রাত গভীর, চারদিক নিস্তব্ধ, শুধু বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ। হঠাৎ দরজার ওপাশে কারো পদধ্বনি, অথচ ঘরে তুমি একা। এই অনুভূতি আমরা অনেকেই পেয়েছি। কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু পৃথিবীর কিছু জায়গায় এই ভয়টাই বাস্তব। এমন কিছু স্থান আছে যেখানে মানুষ আজও দিনের বেলাতেও একা যেতে সাহস পায় না, যেখানে ইতিহাসের প্রতিটি ইঁট, প্রতিটি দেওয়াল লুকিয়ে রেখেছে মৃত্যুর ছায়া আর আত্মার হাহাকার। তাহলে চলো দেখে নেই বিশ্বের দশটি ভয়ঙ্কর ও ভুতুড়ে স্থান যেখানে আজও মানুষ বলে ওখানে কিছু আছে। দশ, প্যারিসের ক্যাটাকম্বস, ফ্রান্স। প্যারিস ভালোবাসার আলোর শহর, কিন্তু এই শহরের নিচেই আছে এক অন্ধকার পৃথিবী, the catacombs of Paris. আঠারো শতকের দিকে প্যারিসে কবরস্থান পূর্ণ হয়ে গিয়েছিল। তখন মৃতদের হাড় গোড় এনে এই ভূগর্ভস্থ সুড়ঙ্গে রাখা হয়। এখন এখানে আছে সিক্স মিলিয়নেরও বেশি মানুষের হাড়। অসংখ্য পথ, অন্ধকার টানেল আর ঠান্ডা বাতাসে ঘেরা এই জায়গা রাতে ভয়ঙ্কর হয়ে ওঠে। কেউ কেউ বলে রাতে হাড়ের মাঝে শোনা যায় ফিসফিস আওয়াজ, পায়ের শব্দ আর কানে অজানা কণ্ঠ। নয়, ভানগড় দুর্গ, ভারত। ভারতের রাজস্থানের মরুভূমিতে অবস্থিত ভানগড় ফোর্ট। এটা শুধু একটা প্রাচীন দুর্গ না, এটাকে বলা হয় ভারতের সবচেয়ে অভিশপ্ত স্থান। কথিত আছে এক কালো জাদুকর রানীর প্রেমে পড়েছিল। রানী তাকে প্রত্যাখ্যান করায় সে পুরো শহরকে অভিশাপ দেয়, ভানগড়ে কেউ বাঁচবে না। অভিশাপের কিছুদিন পরই শহরটি ধ্বংস হয়ে যায়। আজও সূর্যাস্তের পর এখানে প্রবেশ সরকারিভাবে নিষিদ্ধ। যে কয়জন রাতে এখানে গিয়েছিল তারা আর ফিরে আসেনি বলে গুজব আছে। আট, লন্ডনের টাওয়ার, ইংল্যান্ড। নশো বছরের পুরনো এই টাওয়ার শুধু রাজকীয় ইতিহাসই নয়, রক্তাক্ত অতীত বহন করে। এখানে রাজপরিবারের অনেক সদস্যকেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর গল্প হল অ্যান বোলিনের, ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম এর স্ত্রী। তার মাথা এই টাওয়ারের মধ্যেই কেটে ফেলা হয়েছিল। লোকজন বলে এখনও টাওয়ারের করিডোরে দেখা যায় এক নারী তার মাথা হাতে নিয়ে ধীরে ধীরে হাঁটছে। সাত, পোভেগলিয়া দ্বীপ, ইতালি। ভেনিসের কাছেই ছোট দ্বীপটি একসময় ব্ল্যাক ডেথ প্লেগ রোগীদের আলাদা রাখার জায়গা ছিল। হাজার হাজার মানুষ সেখানে মারা যায় আর পরে সেখানে তাদের দেহ সেখানেই পুড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেখানে মানসিক হাসপাতাল তৈরি করা হয়েছিল, যেখানে ডাক্তারদের উপরও ভূতের প্রভাব পড়েছিল বলে দাবি করা হয়। আজও বলা হয় রাতে সেখানে গেলে অদ্ভুত আওয়াজ, কান্না আর চিৎকার শোনা যায়। দ্বীপটি এখন সম্পূর্ণ নিষিদ্ধ। ছয়, আয়োকিগাহারা বন, জাপান। ফুজি পর্বতের নিচে অবস্থিত এই বনের নাম সুইসাইড ফরেস্ট। এখানে শত শত মানুষ আত্মহত্যা করেছে। বনের ভিতর গেলে মোবাইল সিগন্যাল হারিয়ে যায়, কম্পাস কাজ করে না, আর শোনা যায় অজানা কণ্ঠস্বর যা মানুষকে ডেকে নিয়ে যায় গভীরে। স্থানীয়রা বিশ্বাস করে আত্মারা এখানেই বন্দী আর তারা পথচারীদের বিভ্রান্ত করে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়।
পাঁচ, চেরনোবিল, ইউক্রেন। উনিশশো ছিয়াশি সালে এক ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনায় চেরনোবিল শহর পরিণত হয় মৃত্যুপুরীতে। রেডিয়েশনে শহর খালি হয়ে যায়, কিন্তু বলা হয় শহরটা কখনো সত্যিই ফাঁকা হয়নি। রাতে দেখা যায় ছায়ামূর্তি, দরজার শব্দ আর অদ্ভুত আলো। অনেক ট্যুরিস্ট ও ক্যামেরাম্যান দাবি করেছেন তারা সেখানে অচেনা কিছু রেকর্ড করেছেন। চার, ইস্টার্ন স্টেট পেনিটেনশিয়ারি, আমেরিকা। এই জেলখানাটি তৈরি হয় আঠারোশো উনত্রিশ সালে, যেখানে বন্দীদের একা একা অন্ধকারে রাখা হতো। অনেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত, কেউ আত্মহত্যা করত। আজ এখানে ট্যুরের ব্যবস্থা আছে, কিন্তু অনেক দর্শক বলেছেন তারা শুনেছেন অদৃশ্য পায়ের আওয়াজ, দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেছে আর ঠান্ডা বাতাস বইছে এমন জায়গায় যেখানে জানালাই নেই। তিন, ব্রান ক্যাসেল, রোমানিয়া। এটাই সেই দুর্গ যা ড্র্যাকুলা গল্পের অনুপ্রেরণা। দুর্গের মালিক ছিলেন ভ্লাদ দি ইম্পেলর, যিনি শত্রুদের দণ্ড দিতে গিয়ে তাদের গেঁথে রাখতেন লোহার খুঁটিতে। রাতের বেলা দুর্গের জানালায় দেখা যায় ছায়া, বাদুরের ঝাঁক আর কিছু চোখ যা লালচে জ্বলে। স্থানীয়রা বলে আজও দুর্গে রক্তের গন্ধ টের পাওয়া যায়। দুই, মির্টেলস প্লান্টেশন, ইউএসএ। সতেরোশো ছিয়ানব্বই সালে এই বাড়িটি তৈরি হয়। এক দাসী ক্লোই তার প্রভু পরিবারের ওপর প্রতিশোধ নিতে তাদের খাবারে বিষ মেশায়। ফলাফল, পরিবারটি মারা যায় আর ক্লোইকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়। আজও বলা হয় কালো পোশাক পরা এক মহিলার ছায়া দেখা যায় এই বাড়ির জানালায়। অনেক পর্যটক ছবি তুলতে গিয়ে পেয়েছেন রহস্যময় অবয়ব। এক, প্রিপিয়াট, ইউক্রেন। চেরনোবিলের পাশে থাকা এই শহর একসময় জীবন্ত ছিল, হাসি, পরিবার আর আলোয় ভরা। উনিশশো ছিয়াশি সালের বিস্ফোরণের রাতে পুরো শহর ফাঁকা হয়ে যায়, মানুষ পালিয়ে যায়। কিন্তু এখনও মাঝে মাঝে ট্যুরিস্টরা বলেন তারা শুনেছেন শিশুদের হাসির আওয়াজ, খেলনা নড়ে ওঠে আর অজানা ছায়া দূর থেকে তাকিয়ে থাকে। প্রিপিয়াট এখন এক গোস্ট সিটি, যেখানে সময় থেমে আছে সেই রাতেই। ভয় আর কৌতূহল মানুষকে সবসময় টানে, কিন্তু প্রশ্ন হল, তুমি কি সাহস করবে এই জায়গাগুলোর যে কোনো একটিতে এক রাত কাটাতে? কমেন্টে জানাও কোন ভুতুড়ে জায়গাটা তোমার সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে। আর যদি এমন রহস্যময় ভুতুড়ে ভিডিও দেখতে ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও আর বন্ধুর সঙ্গে শেয়ার করো।